আমার শ্বশুরবাড়িতে সবচেয়ে বেয়াদব বউটি ছিলাম আমি। বিয়ের পরপর আমার চলাফেরা আমার শ্বশুরবাড়ির লোকজনের মোটেও ভালো লাগেনি। আমার অসময়ে শুয়ে থাকা তাদের ভালো লাগেনি, এমনকি আমার রান্না করা খাবারও নাকি তাদের ভালো লাগে না। আমার এই সালোয়ার কামিজ পোশাক আশাক তাদের মোটেও পছন্দের ছিল না, এমনকি আমার ফোন চালানোটাও তাদের একদমই অপছন্দের ছিল। তবে আমি খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে মাছ খেতে। মাছ কিনতে কিনতে নাকি আমার জামাই ফকির হয়ে যাবে, এমন অনেক কথা শুনতে হয়েছে আমার শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে। তবে আমি ভীষণ স্পষ্টবাদী, যা বলি সবার সামনাসামনিই বলি, মুখের উপরে বলে দেই। আমার এই বিষয়টা নিয়েও প্রচুর সমালোচনা হতো। মোট কথা, বিয়ের পর পর আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন আমাকে দেখতেই পারতো না। এমনও হয়েছে যে বরের কাছে আমার নামে সত্যি মিথ্যে বানিয়ে অনেক বদনাম করেছে, আবার সেই মানুষগুলো আমার কাছে এসে আমার বরের নামই বদনাম করেছে। পরে যখন দুই মুখ একখানে হয়েছে তখন আবার উল্টো রিয়াকশন করে ফেলেছি। আর যখনই তাদের এই অন্যায়গুলোর প্রতিবাদ করা শুরু করেছি তখনই আমি প্রচুর বেয়াদব বউ হয়ে গিয়েছি। আমি নাকি মুখে মুখে তর্ক করি। আর পান থেকে চুন খসলেই তাদের একটা কমন ডায়লগ ছিল, তোমার মা কিছু শিখে পাঠায়নি, কোনো কাজবাজ না শিখিয়ে কেন পাঠিয়েছে আমাদের বাড়িতে? অথচ তারা কিন্তু জানতো আমার মা বেঁচে নেই। একটা সময় পর আমিও বুঝে গেলাম যে আমার শ্বশুরবাড়ির লোকজনের মন পাওয়া এত সহজ নয়। তাই শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে ভালোবাসা পাবো এই আশা ছেড়ে দিয়ে নিজের মতো চলতে শুরু করলাম। তাদের কোনো সমালোচনাই আর গায়ে মাখতাম না। শ্বশুরবাড়িতে এমন কোনো রিলেটিভ নেই, দুজন মহিলা সম্পর্কে আমার কি হয় তা আমি উল্লেখ করব না, এমন কোনো বদনাম আমার নামে করেনি তারা। রিলেটিভরা বেড়াতে এলে আমার দিকে তাকাতো আর কথার টোনই বুঝে যেতাম কি কথা বলেছে। মাঝের মধ্যে তো মুখের উপরে বলেই দিত, তুমি নাকি খুব চটপটে, যাকে যা ইচ্ছা তাই বলে দাও। ও আর একটা কথা, আমি না ঘুমাতে ভীষণ ভালোবাসতাম। বিয়ের বছর চোখে ঘুম ছাড়তোই না। ঘুম থেকে দেরি করে উঠলে কি পরিমাণ যে কথা শোনাতো তার তো কোনো ধারণাই নেই। বছর ঘুরে সময় বদলায়, বদলে যাই আমিও। যে আমাকে একসময় আগাছা মনে করে ট্রিট করতো, এখন এমন ভাব করে যেন সেই আমি তার কাছে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে গেছি। এখন এত পরিমাণ তেল দিয়ে আমার সাথে কথা বলে, আমার হাতের রান্না যারা একসময় খেতে পারতো না, নাক ছিটকতো, আজ তারাই আমার হাতের সেই রান্না চেটে পুটে খায়। আমার কাছে আগ্রহ নিয়ে রান্না শিখতে চায়। আর যে আমার ফোন টেপা নিয়ে নানা রকমের কথা শোনাতো, তার সামনেই আমি এখন ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে বসে থাকি, কিচ্ছু বলে না। যে রিলেটিভদের কাছে একসময় আমার নামে বদনাম করত, এখন সেই রিলেটিভদের কাছেই আমার নামে সুনাম করতে বাধ্য হয়। আত্মনির্ভরশীল হওয়া যে কতটা গুরুত্বপূর্ণ তা এখন আমি হাড়ে হাড়ে বুঝি। শ্বশুরবাড়িতে নিজের সবটা উজাড় করে দিয়েও আমি কখনো কারো মন জয় করতে পারিনি। আমার এই সাড়ে চার বছরের অভিজ্ঞতা থেকে বলছি, টাকা কামান হোক পরিমাণে সেটা অল্প, কিন্তু সংসারের সব কাজ সামলে ঘরে বসে ইনকাম করুন, তবুও কিছু করুন, দেখবেন এতদিন যারা আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইতো, সংসারের এত কাজ করার পরও যাদের মন আপনি পেতেন না, যারা আপনার নামে সারাক্ষণ শুধু নিন্দে করে বেড়াতো, দেখবেন তাদের পাল্টে যাওয়ার রূপটা কেমন হয়। যে আপনাকে কিছুদিন আগেও পরিবারের সদস্যই মনে করতো না, সেই আপনাকেই মাথায় করে রাখবে। রাতারাতি আপনি হয়ে উঠবেন তাদের চোখের বিষ থেকে চোখের মণি। ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে হলেও আপনার কাছ থেকে আলোচনা করেই নিবে। এত কিছুর পরেও কিন্তু তারা আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার ওই টাকাকে। কে জানি বলেছিল মানি is second god. কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।